সেনাবাবু দেখো তো দরজা খুলে কে এসেছে। আমি তো আমার মেয়েকে তার বাবা ছাড়া কেউ যদি দরজায় এসে নক করে খুলতে দেই না। আমার মেয়ের অভ্যেস হয়ে গিয়েছে যে তার বাবা এসেছে, লাফাতে লাফাতে দরজা খুলতে চলে গিয়েছে। বুঝতে পেরেছে বাবা বাজার থেকে এসেছে, এই জন্য সে কতই না খুশি হয়েছে, জানে তো তার মিঠাই আছেই। বলতেছে আম্মু নাও, বলতেছে আমি তো এত ভারী নিতে পারবো না আব্বু। কি কি বাজার এনেছে দেখি, তারপরে দেখা যাক কি কি আনলো। আমাকে বলেইনি সে বাজারে যাবে বা আজকে বাজার করবে, তার ইচ্ছে মতো এগুলো বাজার নিয়ে এসেছে। প্রথম রমজানের শুরুতেই কোনো কাঁচা বাজার বা মাছ মাংস এগুলো কোনো কিছুই কেনা হয়েছিল না, শুধু ওর ইফতারির যেগুলো বাজার আর কি ওইগুলোই কেনা হয়েছিল, আর বাদ বাকি আজকে এই তো নিয়ে আসলো। টুকিটাকি যেগুলো ছিল ওইগুলোই আর কি খাইছি এই কয়দিনে। তাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি। আমার মেয়ের পছন্দের একটি জিনিস কলা, এগুলো সে যদি পায় তাহলে সে এক বসনায় যে কয়টা খাবে, তিন চারটা খেয়ে ফেলবে মাশাআল্লাহ। অনেক অনেক খুশি লাগে এখন, কারণ আগে মেয়েকে খাওয়াতে অনেক কষ্ট হতো, এখন আর অত কষ্ট করতে হয় না। আমার মেয়ের জন্য মিষ্টি আলু নিয়ে এসেছে, অনেকদিন পরেই নিয়ে আসলো, যেহেতু অনেকদিন ধরে বাজার করাই হয়নি। পটল নিয়ে এসেছিল, সামনের বার পটল নিয়ে এসেছিল, আমি একটা পটলও খাইনি, আমার তেমন একটা ভালো লাগে না এই পটল খেতে, তরকারি দিলে তেমন ঝোল কেমন একটা টেল টেল করে, ভালো লাগে না আর কি। সিয়ারির সময় কিন্তু একটু ভর্তা এগুলো খেতে একটু বেশি ভালো লাগে। টমেটো এনেছে, টমেটো দিয়ে ভর্তা খেতে অনেক ভালো লাগবে। এই তো এটা কি বলেন তো, এটা হলো কিশোর। দীর্ঘ তিনটি বছর এই জিনিসটা আমি খাইনি, একটা কারণেই খাইনি, সেটা হলো আমার মেয়ের জন্য। আমার মেয়ের খুব ঠান্ডা লাগার অসুখ ছিল আর কি, নিউমোনিয়া। এ ভয়তে আমি কখনোই খাইনি বা আমার মেয়েকেও খাওয়াইনি। এখন অনেক বড় হয়ে গেছে, এই প্রথমবার আর কি হয়তো বা চোখে পড়েছে আর আমার হাজব্যান্ড সেটা নিয়ে এসেছে। আমার মেয়ে দেখেন কলাগুলো এখানে রেখে দিচ্ছে, বলতেছে আম্মু তুমি আগে ভিডিও করো, এখন খাবো না। আমার খুব হাসি পাইছে তার এই কারণটা দেখে, কতটা দুষ্টুমি করতেছিল ক্যামেরার সামনে এসে। যেহেতু রোজা রমজানের দিন সবকিছু একটু ভর্তা ভাজি বা পুরপুরি এই ধরনের খাবার তরকারি রান্না করলেই বেশি মজা লাগে আমার কাছে, ঝোল তেমন একটা খাওয়া যায় না। করলা দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে আসলে অনেক সুন্দর লাগবে। এখানে কাঁচামরিচ নিয়ে যাচ্ছে, টমেটো নিয়ে যাচ্ছে, পটল নিয়ে যাচ্ছে, পেঁয়াজ নিয়ে যাচ্ছে। আর পেঁয়াজের দাম বলে একটু কমই আছে, আর বাদ বাকি সবগুলোর দাম যাই হোক বেশি। কিছু জিনিসের দাম দিয়ে এত বেশি যে খেতে ইচ্ছে করলেও টাকার কথা ভাবে খেতে ইচ্ছে হবে না, এইরকম দাম আর কি। এখানে মুরগি আনছিল, মুরগিগুলো শুধুমাত্র ছিলে আনছিল, এখন বাদ বাকি আমাকে কাটতে হবে। ভিতর কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে, সব কিছুতেই পেঁয়াজ লাগে, তো পেঁয়াজের দাম একটু কম শুনে যাই হোক একটু হলেও একটু ভালো লাগলো। কিছুই আমি ঠিকঠাক করে রাখিছিলাম আর এগুলো ডালাই করে ভিন্ন ভিন্ন করে রাখতেছিলাম। এখনও নতুন বাসায় ফ্রিজ আনা হয়নি, এই জন্য কাঁচামরিচ এগুলো একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, অল্প করে এই জন্য নিয়ে আসাই। রোজার ভিতর কিন্তু বাচ্চারা আসলেই খেতে চায় না, কারণ তার মায়েরা বাবারা কেউ খায় না, তাদেরকে খাওয়াতে অনেক কষ্টই হয়ে যায় যে তারাও খেতেই চায় না। আমার মেয়ের জন্য এখানে পরোটা নিয়ে এসেছে, আমি বললাম আম্মু খাও, সে কখনোই খেতে রাজি হচ্ছিল না। আমি এগুলো সবগুলো ঠিকঠাক করে রেখে দিব, আর আসরের পর পরেই আমি রান্না করতে শুরু করে দিই। ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।